আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই খুবই ভালো আছেন। আর একটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটি হচ্ছে উনত্রিশ নম্বর ক্লাস, যেটি হচ্ছে ধনাত্মক সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের সি প্রোগ্রামিং। গত ক্লাসে আমরা এটার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা সি প্রোগ্রামিং শিখব এবং যেহেতু এটি অনেকটা সিরিজের ম্যাথের মতো, তাই এটি সিরিজের ম্যাথের মতোই লুপের মাধ্যমে সি প্রোগ্রাম করতে হবে। তো আমাদের তিনটা লুপ আছে, একটা ফর লুপ, একটা হোয়াইল লুপ, আর একটি হচ্ছে do while loop. এই তিনটা লুপের মধ্যে যে কোনো একটি লুপ ব্যবহার করেই আমরা ম্যাথটা সলভ করতে পারি। যদি কোনো লুপের কথা উল্লেখ না করে, ডিরেক্ট যদি বলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের সি প্রোগ্রামিং লেখো, তাহলে আমরা ফর লুপ ব্যবহার করব। আর যদি আমাদেরকে উল্লেখ করে দেয় হোয়াইল বা do while loop ব্যবহার করো, তাহলে তো আপনাকে সেই লুপটাই ব্যবহার করতে হবে। এখন এটার ম্যাথ কিভাবে সলিউশন করব, আমরা জানি আগেরবার আমরা যখন সিরিজের ম্যাথ করেছিলাম তখন আমরা শিখেছিলাম যে এখান থেকে এই স্ক্যানএফ পর্যন্ত সেম থাকে, প্রত্যেকটা লুপে এই স্ক্যানএফ পর্যন্ত সেম থাকে, এবং এটা আমরা এতদিনে বুঝে গিয়েছি, তাই আমাদের এটা আর বোঝা লাগবে না। এখন এটা আমরা কিভাবে করব এই ম্যাথটা সলিউশন। প্রথমত আমরা এখানে ফর লিখে ফেলবো, ফর I equal to, আমরা জানি এটার ক্ষেত্রে আমি যদি এন ফ্যাক্টোরিয়াল চিন্তা করি, এন ফ্যাক্টোরিয়ালের ম্যাথ, তাহলে আমরা বলেছি এইভাবে প্রথম থেকে কাউন্ট করব। আমরা যদিও জানি শেষ থেকে হয়, কিন্তু আমরা এটাকে রিভার্সে উল্টিয়ে দিয়েছি, তো ওয়ান থেকে এন পর্যন্ত এভাবে লিখে ফেলবো। এখন তাহলে আয়ের মান কত, শুরুর মান ওয়ান, তাই সেটা লিখে ফেলবো। দেন আমরা এইভাবে আমরা সেমিকোলন ব্যবহার করব। দেন আমরা লিখবো I less than or equal n, then আবার সেমিকোলন, দেন প্রতিবার বৃদ্ধি পাবে এক করে, তাই এটা আমরা লিখে ফেলবো I equal to I plus one. এটি যখনই হয়ে যাবে তখনই আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, দেন আমরা লিখব ফ্যাক্ট। এখন আমরা লিখব fact, fact equal to fact star I, এটা লিখে আমরা সেমিকোলন দিব, দেন সেকেন্ড ব্র্যাকেট দিব, দেন প্রিন্ট এফ লিখব, print f percent d, then fact, then return zero, then end. So এভাবে লিখলেই আমাদের মোটামুটি ফর লুপের মাধ্যমে ফ্যাক্টোরিয়ালের সমাধান হয়ে যাবে। এখন আমরা দেখার চেষ্টা করব হোয়াইল লুপের মাধ্যমে এটা কিভাবে করতে হয়। তো আমরা জানি হোয়াইল লুপের ক্ষেত্রে প্রথমে আয়ের মান বলে দিতে হয়, তো আয়ের মান হচ্ছে ওয়ান, দেন সেমিকোলন। এরপরে কি লিখতে হয়, আমরা জানি হোয়াইল লিখতে হয়, দেন হোয়াইলের মধ্যে কন্ডিশন লিখতে হয় I less than or equal n. এরপরে আমরা জানি কি করতে হয়, এরপরে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, দেন আমরা জানি এটা লিখতে হয় fact equal to fact star I, then আমরা ব্যবহার করব সেমিকোলন, দেন তারপরে আমরা লিখব I equal to I plus one, যে প্রতিবার এক করে বৃদ্ধি পাওয়া এটা লিখব। দেন আমরা সেমিকোলন দিয়ে দিব, দেন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। এরপরে কি করব, আমরা লিখব প্রিন্টএফ পার্সেন্ট ডি, তারপরে লিখব ফ্যাক্ট সেমিকোলন, দেন কি লিখব, দেন আমরা আমরা লিখব return zero, then second bracket শেষ। সো এটি হচ্ছে আমাদের হোয়াইল লুপের মাধ্যমে সমাধান। এখন আমরা do while লুপের মাধ্যমেও সমাধানটা দেখব। সো do while লুপের মাধ্যমে সমাধান কি, এটার ক্ষেত্রেও আয়ের মান প্রথমে বলে দিতে হবে, দেন সেমিকোলন, দেন আমরা ব্যবহার করব do. Do ব্যবহার করার পরে আমরা কি করব, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, ডু লিখব, দেন দেওয়ার পরে আমরা কি লিখব, ওই সেই সেম জিনিস fact equal to fact star I, then semicolon, then আমরা কি লিখব I equal to I plus one, অর্থাৎ এক করে বৃদ্ধি পাওয়া, দেন আমরা কি লিখব সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, দেন এই জায়গাটাতে টুইস্ট, সেটি হচ্ছে আমাদের হোয়াইল দিয়ে আমরা ব্র্যাকেটের মধ্যে কন্ডিশন লিখব। সেই কন্ডিশনটা কি, এই যে I less than or equal n, এবং লাস্টে একটা সেমিকোলন দিব। এই সেমিকোলনটা না দিলে কিন্তু ভুল হয়ে যাবে, তাই সেমিকোলনটা খুব গুরুত্ব সহকারে দিতে হবে। এরপরে কি হবে, প্রিন্টএফ পার্সেন্ট ডি, দেন হচ্ছে ফ্যাক্ট, দেন আমরা কি করব, then return zero, then end. এই ছিল আমাদের একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের সি প্রোগ্রামিং। আমি আশা রাখি আপনারা সবাই ফর লুপ, হোয়াইল লুপ এবং do while loop যেটাই আসুক না কেন আপনারা লিখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Audio Jungle.